Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুলকপির একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখতে থাকো। আজ ফুলকপি আর আলুটা কিন্তু আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে ফুলকপিটা আমি ভেজে নেব। ফুলকপি আলু দুটোই কিন্তু একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দেওয়ার পরে হালকা করে কিন্তু একটু হলুদ দিয়ে আমি আগে ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নেব। ফুলকপি সবসময় একটু ভেজে নিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর নিয়েছি দেখো পোস্ত, চালমগজ, তার সাথে নিয়েছি হচ্ছে তিল আর একটু আদা আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে এই পেস্ট দিয়ে কিন্তু আমি পুরো রেসিপিটা রেডি করব একদমই ইউনিকভাবে। দেখতে থাকো। দেখো ফুলকপি আলু দুটোই একসাথে ভাজতে ভাজতে পুরোটাই কিন্তু বয়েল হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে একটুখানি, আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা বাকি নেই। এবার দিয়ে দিচ্ছি চালমগজ, তিল আর পোস্ত, তার সাথে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দিলাম, নুন আর হলুদ সব দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু নিরামিষে একদমই পারফেক্ট মানায়, চিনি না দিলে কিন্তু রান্নার টেস্ট আসে না। দিয়ে এবার ভালো করে আমি মশলাটা সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু জলটা দেবে না, মশলাটা একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর একটু নুন লাগবে, নুনটা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি জল দেব না, কারণ এখনও জল জল ভাব আছে। একদম যখন লেগে লেগে যাবে তখন কিন্তু কায়ের জন্য একটুখানি অল্প করে জল দেব আমি। দেখো রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যতটা কাই রাখবে সেই বুঝে নামিয়ে নিতে হবে। একটু ঝোল ঝোল রাখবে, কারণ পোস্ত আছে সেহেতু একটু ঠান্ডা হলে কিন্তু টেনে যায়। দিয়ে দিলাম গরম মশলা, আর আমি কিন্তু এলাচ একদম পোস্তের সাথেই বেটে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল ফুলকপির একটা ইউনিক রেসিপি। Thank you.